আমি ভাবতেছিলাম প্রশাসনের যারা আওয়ামী শাসনে নিজের সর্বস্ব উজাড় করে দিয়ে সেবা দিয়ে যাচ্ছে, তাদের হাসিনা পতনের পরে কি হবে? বাংলাদেশের প্রায় সবগুলো থানার ওসি ভবিষ্যতে মারাত্মক সমস্যা করবে। আসেন আমরা ওনাদের ভবিষ্যতে কি হতে পারে, কেন তারা ঝামেলায় পড়বে, সেটার একটা চিত্রকল্প তৈরি করতে সাহায্য করি। শুরু করি গুমের ঘটনা দিয়ে। ধরেন ব্রিগেডিয়ার আজমির গুম। Bright military officer Brigadier Abdullahil Azmi 24শে August 2016 সালে ঢাকার বড় মগবাজারে কাজী অফিস লেনের বাসা থেকে গুম হন। সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তাকে আটক করে নিয়ে যাওয়া হয়। ব্রিগেডিয়ার আজমি রমনা থানার এলাকা থেকে গুম হয়েছেন। এইটা রমনা থানার ওসির জুরিসডিকশন। তার দায়িত্ব ব্রিগেডিয়ার আজমিকে খুঁজে বের করা। এটাই আইন। পুলিশ কাউকে সন্দেহ করে কোর্টের অনুমতি ছাড়া আটক করতে পারে, কিন্তু তাকে 24 ঘন্টার কম সময়ের মধ্যে আদালতে হাজির করতে হবে। ডিজিএফআই একমাত্র যুদ্ধকালীন সময়ে কাউকে আটক করতে পারে। শান্তির সময়ে কাউকে আটক করার কোনো ক্ষমতা ডিজিএফআই এর নেই। কিন্তু ডিজিএফআই সে তো পুরা জেলখানা বানায় রাখছে। এই ডিজিএফআই এর পুরা চেইন অফ কমান্ড যে কি কঠিন ধরা খাবে, এরা চিন্তাও করতে পারতেছে না। তাহলে সার কথা হলো, কাউকে আটক করার এখতিয়ার কোর্টের, পুলিশ এই কোর্টের দেওয়া ক্ষমতা বলেই আটক করে কাউকে। এর বাইরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় কাউকে আটক করার ক্ষমতা কারো বাপের নাই। আর এই যে আটকগুলো হচ্ছে তা শুধু বেআইনি না, তা অপরাধমূলক কাজ। প্রত্যেকটা গুম এক একটা অপরাধ। যারা গুমটা করছে তারে ধরতে হলে থানার ওসিরে দিয়ে তারে ধরতে হবে। কেন? কারণ হচ্ছে থানার ওসির দায়িত্ব আসলে কি? তার দায়িত্ব থানার ভৌগোলিক এলাকার মধ্যে কোনো অপরাধ সংগঠিত হলে সেটাকে বাধা দেওয়া। বাধা দিতে না পারলে তদন্ত করার দায় থানার ওসির। ইদানিং কিছু থার্ড ক্লাস থানার ওসিদেরকে বলতে শুনবেন যে অভিযোগ পেলে ব্যবস্থা নেব। ন, অভিযোগ ভুক্তভোগী নাও করতে পারে। অপরাধ হলে এটা রাষ্ট্রের দায়িত্ব, সেটার তদন্ত করা। অভিযুক্ত অভিযোগ না করলে পুলিশ বাদী হয়ে মামলা করবে। তাহলে রমনা থানার ওসি সাহেব, আপনি ব্রিগেডিয়ার আজমি সাহেবের গুম নিয়ে মামলা করছেন, তদন্ত করছেন? রাস্তা আটকায় 30 জন লোক গিয়ে ওনাকে আটক করলো, আমরা পত্রিকায় দেখছি, যার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আটকের পর আশেপাশে সব সিসি ক্যামেরা খুলে নিয়ে গেল। তো ওসি সাহেব, আপনার থানার কয়েকশো গজ দূরে ঘটতেছে ঘটনা, আপনি ঘুমাইতেছিলেন? আপনি বাম্বু খাবেন এই জন্যে যে আপনি তারে খুঁজে বের করার কোনো চেষ্টাই করেন নাই। এইটা একটা ক্রিমিনাল অফেন্স। অফেন্সের দুইটা টার্ম আছে। অ্যাক্ট অফ কমিশন মানে যারা গুম করছে তারা অ্যাক্ট অফ কমিশন করছে, এইটার শাস্তি বাংলাদেশের আইনে ফাঁসি। আর একটা হচ্ছে অ্যাক্ট অফ অমিশন, মানে যার এটা নিয়ে তদন্ত করার দায়িত্ব ছিল, বাধা দেওয়ার দায়িত্ব ছিল, যেমন থানার ওসি আপনি, আপনি যদি না করেন তদন্ত, তাহলে এটা হচ্ছে অ্যাক্ট অফ অমিশন। ওসির তাহলে শাস্তি কি হবে? অ্যাক্ট অফ অমিশনের শাস্তি বা এই ক্ষেত্রে কর্তব্যে অবহেলার শাস্তি হচ্ছে প্রিন্সিপাল অফেন্ডার, মানে যারা গুমের কামটা করছে তাদের সমান, মানে এইখানেও ফাঁসি। তো ওসি ভাইয়েরা, কতগুলো গুম হয়েছে খেয়াল আছে?
কোন থানার অফিসারই তো রক্ষা পাইবেন না। কামডা না কইরাও ফাঁসির দড়ি গলায় নিতে ভালো লাগবে? আপনার পরিবার আছে না? আপনারে হাসিনা বাঁচাইতে আসবে না, কারণ ওনার বরাদ্দে তো কম মামলা থাকবে না, উনি তো নিজেরে নিয়েই পেরেশানি থাকবেন। আপনারে তখন পাত্তা দেওয়ার ওনার দরকারও নাই। আপনার সামনে দুইটা চয়েস। এক, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে জগৎবাসী বলে ঝুলে পড়া। আর দ্বিতীয় অপশন হইতেছে নিজেরে বাঁচানির অপশন। এতদিনে কিছু টাকা টুকা কামাইছেন, তাই না? এটা নিয়ে একটু আমোদ ফুর্তি করে বাকি জীবনটা কাটাইবেন। এই জন্যই তো হাসিনার লাঠিয়ালগিরি করছেন, নিজের বিবেক বন্ধক রাইখা। তো ওসি ভাইরা, কেমনে আপনি এই শাস্তির হাত থেকে বাঁচতে পারবেন? বুদ্ধি দেই। আপনার বাঁচার একটাই রাস্তা আছে, তা হইতেছে রাজসাক্ষী হইয়া যাওয়া। রাজসাক্ষী রাষ্ট্রের ক্ষমা পায়। আপনারে আদালতে দাঁড়ায় বলতে হবে কারা এই কাজ করছে। আপনি তো জানেন, তাই না? আমরা তো বেকুব না। আপনি কেন জানেন সেটা আমরা জানি, আর প্রকাশ্যে কইলাম না। আপনি নিজে বাঁচার লাইগা সব এভিডেন্স রাইখা দেন। আদালতে গিয়ে আপনি গড়গড় কইরা বলে যাবেন কোন ক্যাপ্টেন, কোন মেজর, কোন সিপাহী এই কাজ করছে। কান টানলে মাথা আসে। আপনি হইতেছেন আমাদের কান। কানে আমার আগ্রহ নাই, আমার আগ্রহ মাথায়। তো আমার দর্শকেরা তো বলবেন, তো দাদা আপনি তো পুলিশে বুদ্ধি দিলেন, ডিজিএফআই রে বাঁচার বুদ্ধি দিবেন না? অবশ্যই দেব। তো ক্যাপ্টেন মেজর সাহেব, আপনাদেরও বাঁচার আর একটা বুদ্ধি আছে। আপনিও রাজসাক্ষী হইবেন। আপনি বলবেন আপনি কোন সুপিরিয়রের অর্ডার এক্সিকিউট করতে গেছিলেন, বলবেন সেটা। এরপর আপনার সুপিরিয়ররে ধরা হবে, তারপর তার সুপিরিয়র, তারপর তার সুপিরিয়র, আমরা একে একে এরপরে এক নাম্বারে পৌঁছে যাব আর কি। বুঝছেন না? আপনারা বাইচা যাবেন, শাস্তি হলেও নগণ্য শাস্তি হবে, মাথারে যদি অভিযুক্ত করতে আদালতকে সাহায্য করেন। কিন্তু মাথার শাস্তি পুরোটাই হবে। আহা, কতদিন খাসির মাথা বুটের ডাল দেয়া খাই নাই।